বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে রোজা রেখে এবং এই ইফতারের আগ মুহূর্তে শেখ হাসিনার জন্য দোয়া। আল্লাহ আল্লাহ শেখ হাসিনা, আল্লাহ আমি অত ভালো করে বেশি করে কখনোই আল্লাহ রোজা রাখি না, কিন্তু আল্লাহ এই দেশের এই দুঃসময়ে জননেত্রী শেখ হাসিনার জন্য আল্লাহ আমি এই রোজাটা রেখেছি। আল্লাহ আল্লাহ আমি যে ইফতারের আগ মুহূর্তে যে দোয়াটা করছি আল্লাহ এটা আপনি কবুল করে নিন। আল্লাহ আল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার শারীরিক অবস্থার উন্নতি করে দিন আল্লাহ। আল্লাহ শেখ হাসিনাকে দীর্ঘজীবী করুন আল্লাহ। আল্লাহ শেখ হাসিনার হারানো ক্ষমতা, হারানো গৌরবটা আল্লাহ আপনি তাকে ফিরিয়ে দিন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের উন্নয়নের স্বার্থে আল্লাহ এই মুহূর্তে শেখ হাসিনাকে অনেক বড় প্রয়োজন আল্লাহ, আপনি শেখ হাসিনাকে তার আগের ক্ষমতায় পুনর্বহাল করে দিন আল্লাহ। আল্লাহ শেখ হাসিনার উপরে যত ষড়যন্ত্র হয়েছে আল্লাহ তা আপনি সব কিছুই ঠিকঠাক করে দিন আল্লাহ। এবং আল্লাহ শেখ হাসিনাকে বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরে আসার পরিস্থিতিটা আল্লাহ আপনি সৃষ্টি করে দিন আল্লাহ। আল্লাহ বর্তমান বা বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যত অত্যাচার জেল জুলুম হয়েছে আল্লাহ, এবং অনেককেই মেরে ফেলা হয়েছে আল্লাহ, আপনি আপনি সবাইকে শান্ত থাকতে, আপনি সবাইকে ভালোভাবে রাখুন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের অনেক আওয়ামী পরিবার আজ ঘর ছাড়া হয়ে আছে আল্লাহ, তাদেরকে আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি ভালো মতো থাকার সুযোগ দিন আল্লাহ। আল্লাহ বাংলাদেশে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে আল্লাহ, এইগুলো আপনি আল্লাহ ঠিক করে দিন আল্লাহ।